নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়সী এই প্রতিবেদনের অবধারণা অনির্বাণ ভট্টাচার্যের হোলিগানিজমে যে স্যাটায়ারটি তিনি উপস্থাপন করেছেন সোসিও পলিটিক্যাল সাবজেক্টের উপরে সেখানে কুণাল ঘোষ দিলীপ ঘোষ এবং শতরূপ ঘোষকে খোঁচা দেওয়া একটু বা স্যাটায়ার ভিত্তিক একটা তার আমরা দেখেছি সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলবার হচ্ছে আমার বক্তব্য এই গানটায় মমতার প্রশাসনের উপর কি একটু তিনি মিউট থাকলেন সত্যি এবং সিপিআইএমের শূন্য থাকাটা বা শূন্য হয়ে যাওয়াটায় তিনি কি চিন্তিত আমি গানটার যে তিনটে বা চারটে পার্ট সেগুলো আপনাদের শুনিয়ে একটু বোঝার চেষ্টা করব বা আপনাদের কাছ থেকেও মতামত চাইব একটু আগে শুনুন প্রথম পার্টটা কাগজ আমরা দেখাবো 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 কারণ আমাদের কাছে ছাডাই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় টেনশন এই প্রথম অংশটিতে যেটা দেখলেন এসআইআর নিয়ে যখন বলছেন মানে ঝাড়াই বাছাই চলছে এবং আমাদের হাতে কাগজ আছে ঠুকলেন প্রধানমন্ত্রীকে ঠুকলেন পেনশন নিয়ে কত তিনি টেনশানে আছেন মানে টেনশানটা তার কিসে দুশো চল্লিশটা সিট রয়েছে এবং এই এসআইআর করে আদতে এটা নির্বাচন কমিশনকে দিয়ে তার জয়ের রাস্তাটা মসৃণ করছে কিনা এবং এই জায়গাটাই তুমি छूতে চাইছেন কিনা এটা আপনারাও মতামত দিয়ে বলবেন খোঁচাটা দিয়েছে অবশ্যই এটা পরিষ্কার পরবর্তী পার্টি একটু আসি ভাই ভাই এই গান বাজনা ছাড় চল প্রমোটারিক করি বড় গাড়ি চুরি ইলেকশনের মেগা ঝুসে দলটা বগল করি ভাই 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 এই আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ এই অংশে যেখানে তিনি গানবাজনা ছেড়ে প্রোমোটারি এবং রাজনৈতিক দল তো এই রাজনৈতিক দল মানে তৃণমূল কংগ্রেসে এসে এক একজন আঙুল ফুলে কলা গাছ হয়েছেন এটা তিনি ছুঁয়েছেন এবং যেভাবে এই তৃণমূল দলে এই প্রোমোটারি সিন্ডিকেট যে মাথাচাড়া দিয়েছে এবং এক একজনকে কোনো একটা কাজ সম্পন্ন করতে হলে এই তৃণমূল নেতামন্ত্রীদের যেভাবে টাকা দেওয়া হয় এবং শেষে যে কুনাল ঘোষ রেগে যাবেন রেগে যাবেন কুনাল ঘোষ গানবাজনা করলে কারণ এই আরজিকরের সময় অরিজিৎ সিং একটা গান বেঁধেছিলেন আর কবে আর কবে সেটা নিয়ে যথেষ্ট সোচ্চার হয়েছিলেন কুনাল ঘোষ তো এখানে প্রশ্ন সাধারণ মানুষের যে আরজিকর নিয়ে অরিজিৎ সিং গানটা করেছিলেন সেই আরজিকর নাগরিক সমাজকে আন্দোলিত করেছিল সেটা সম্পর্কে কেন মিউট আরেকটু তিনি এই জায়গাটা ভোকাল হতে পারতেন না বা ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়া সেগুলো নিয়ে একটু ভোকাল হতে পারতেন না পরতে পরতে এর পরে তিনি আসতে পারতেন বিষয়গুলো তো সুতরাং এই জায়গায় তৃণমূল সরকারকে হয়তো বিধেছেন কুণাল ঘোষকে দিয়ে। কিন্তু আরও তিনি যেহেতু এটা পলিটিক্যাল একটা হওয়াটা সেখানে এই বিষয়গুলো উদ্রেক হওয়াটাই স্বাভাবিক ছিল পরবর্তী পার্টে একটু আসি আছে নাকি আরেক ঘোষ আরেক ঘোষ দাদা খুবই রোমান্টিক ঘোষ দিয়ে যায়ছে না গোয়না দোকান সব তুলে দাও গরুর দুধের সোনা এই অংশে দিলীপ ঘোষের তিনি নাম করেননি কিন্তু গরুর দুধের সোনা এটা দিলীপ ঘোষের সমর্থকই তবে এই জায়গাটাই বিজেপিকে কোনো রকম তিনি মানে সমালোচনা করলেন সেটা কেউ বলবে না দিলীপ ঘোষ ভীষণ রোম্যান্টিক দিলীপ ঘোষ সম্পর্কে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল সেটাকে তুলেছেন ব্যক্তিকে আক্রমণ করেছেন এখানে রাজনৈতিক দল বিজেপিকে আক্রমণ করেননি যতই তিনি বিজেপির একজন প্রতিনিধি হোক না কেন তো এখানে বলা যাবে না দেখুন প্রথমে হয়তো ছুঁয়ে গেছে যে পেনশন টেনশান কারণ মোদি যে কোনো সময় রিটায়ার করতে পারে পেনশানটা তার আবার লাগবে এবং সেই নিয়ে তিনি টেনশানে আছেন তার যদি বিজেপিকে সমালোচনা করতেই হতো আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মূল্য বৃদ্ধি সেটা রোধ করবার জন্য প্রধানমন্ত্রীর রকম সদিচ্ছা আমরা দেখতে পাইনি সেগুলোতে লোধরতে পারতেন গ্যাস তেলের দাম ঊর্ধ্বমুখী এবং এই যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দিলেন তাতে তো আমাদের ইন্ডিয়ান পণ্য আরো আরো বেশি মহার্ঘ হয়ে যাবে মানে ব্যবসা বাণিজ্য লাটে উঠবে এগুলোকে ধরতে পারতেন যখন তার লেখনি দিয়ে কিন্তু সেগুলো আমরা দেখিনি এর পরের পার্টটা একটু শুনি এবার তিন নম্বর ঘোষের নামটা ভাই বলছি রে ভাই বিপ্লবীদের টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ এই পার্টে এসে অনির্বাণ ছুলেন শতরূপকে এবং এখানে কিন্তু অনির্বাণ তার মুখ থেকে শতরূপের নামটা বলেননি বরং তিনি পতাকাটা লাল সেটা দেখিয়েছেন টুপিটা দিয়ে মুখ ঢেকে বলেছে তার সহশিল্পী এবং এখানে যে যে শব্দবন্ধগুলো প্রয়োগ করেছেন শতরূপকে ডিফাইন করতে গিয়ে বিপ্লবীদের পার্টি এবং টিভির চ্যানেলগুলো পার্টি অফিস কারণ টিভির চ্যানেলে প্রতিদিন এই শতরূপ কোনো না কোনো চ্যানেলে সন্ধ্যাবেলায় যায় এবং আরও আর একটা জিনিস বলেছে যে গাড়িটা কিনেছে যে গাড়িটা নিয়ে সমালোচনা হচ্ছে গাড়িটার অনেক দাম এবং আরেকটা বিষয় যেটা যে ফেসবুকের রাজা শতরূপ এখানে আমার একটু প্রশ্ন আছে যে শতরূপকে এনহ্যান্সড করলো নাকি সমালোচনা করলো এ বিষয়ে যথেষ্ট এখানে একটু সংশয় আছে এবং সে কি ধরি মাছ না পানি গোছের একটা ডিপ্লোমেসি দেখালেন অনির্বাণ বললেন না শতরূপের নাম নিজে না বলেও বিপ্লবীদের পার্টি এই যে শব্দবন্ধটা ব্যবহার করলেন এখানে কি সম্মান জানালেন নাকি এখানে একটু আলতো করে চেটে দিলেন সেটা আপনারা বলবেন দর্শক বন্ধুরা যারা শুনছেন তারা একটু বলবেন তবে আমার মনে হয়েছে যেন কোনো একটা জায়গায় একটু দুর্বলতা দেখিয়েছেন অনির্বাণ এবং দর্শক বন্ধুদের কাছে আরও একটা কথা এ প্রসঙ্গে বলে নিই যে এর পরবর্তী পার্টে সিপিএম কেন জিরো এখন সেটা কিন্তু প্রশ্ন তুলেছে অনির্বাণ অনির্বাণ নিজের কণ্ঠে সেটা প্রশ্ন তুলেছেন এটা থেকে তিনি বেশ চিন্তিত সিপিএম জিরো হওয়ায় একটু শুনবো ওই পার্টটাও আচ্ছা ভাই হিন্দু রাষ্ট্র হবে বলছি পরে না বলো বলো বলে সবে বলো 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 সবে ইলেকশনের রবে ভারত দাবার সবাই শ্রেষ্ঠ আসন হবে এই মসজিদের নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালা মিটছে না কিছুতে ও ভাই আচ্ছা দিনের চেষ্টা হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই जेई ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই जेई ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে হইয়ে বসে আছে তা ওর কুকুরের নাম হিরোইন ইন আরে ওটা ছেলেরে আরে আরে নারে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বিড়াল সম্পর্কে আমার সাথে করে তর্ক করতে আসছি দেখুন এখানে প্রথম পর্বে যেটা আমি আপনাদের শোনালাম সেখানে হচ্ছে গিয়ে হিন্দু মুসলমান নিয়ে হিন্দু রাষ্ট্র বা মন্দির মসজিদ নিয়ে এটা বিজেপি সরকারকে যথেষ্টভাবে ধুয়েছে এবং এটা নিয়ে কিন্তু বারে বারে বামেরা সোচ্চার এবং যেটা পশ্চিমবঙ্গের প্রশ্ন এই প্রশ্নটা কিন্তু অনির্বাণ এখানে খুব তীর্যকভাবে করেছে এবং করার সাথে সাথে যে উত্তরটা তার সহশিল্পী দিয়েছে যে সিপিএম কেন পশ্চিমবঙ্গে জিরো এটা সারা পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে তখন সে যে সহশিল্পী সে সামনে দেখিয়ে বলছে যে তার কুকুরের নাম হিরো মানে এখানে একটা কুকুরকে হিরো বানানো যায় কুকুরের ডায়ালিসিস হয় কুকুরের নামে ফ্ল্যাট কেনা যায় কিন্তু যারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের উন্নয়নের জন্য নিরন্তর কাজ করে চলেছে সে রেড ভলেন্টিয়ার্স হোক সে ডিওয়াইফআই হোক এস এফআই হোক তাদের দল মানে সিপিআইএম একটা আসন পায় না জিরো এই জায়গাটায় কিন্তু প্রচ্ছন্নভাবে অনির্বাণ স্যাটায়ারের মধ্য দিয়ে আলোকপাত করতে চেয়েছেন বলেই আমার মনে হয়েছে আপনারাও একটু এটা সম্পর্কে বলবেন মতামত দেবেন ধন্যবাদ